ইউরোপের সেনজেনভুক্ত দেশের মধ্যে হাঙ্গেরির পরিস্থিতি এখন সব থেকে ভালো। হাঙ্গেরি বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিচ্ছে, দক্ষ ওয়ার্কার নিচ্ছে, যারা কাজ জানে তাদেরকে হায়ার করছে। এক্ষেত্রে কয়েকটা ক্যাটাগরি রয়েছে, যেমন কনস্ট্রাকশন সেক্টর, ক্লিনিং সেক্টর, কলকারখানার সাধারণ শ্রমিক এবং যারা উচ্চ শিক্ষিত, যারা টেকনিক্যাল বিষয়ে অভিজ্ঞ তাদেরও অগ্রাধিকার রয়েছে। সব মিলিয়ে কয়েকটি ক্যাটাগরিতে হাঙ্গেরিতে যেতে পারছে বাংলাদেশি কর্মীরা। হাঙ্গেরিতে যাবেন, কিভাবে যাবেন এ বিষয়ে তো জানা প্রয়োজন। হাঙ্গেরিতে যেতে হলে প্রথমে হাঙ্গেরির একটি বৈধ কোম্পানিতে জব আবেদন করতে হবে। এরপরে যদি ওই কোম্পানি আপনার কাগজপত্র ডকুমেন্ট দেখে আপনাকে হ্যাঁ বলে যে আপনি হ্যাঁ আপনার প্রয়োজন, আপনি যদি ওই কোম্পানি আপনাকে অ্যাপ্রুভ করে অর্থাৎ আপনাকে সিলেক্ট করে তাহলে আপনি যেতে পারবেন। যখন আপনি জব আবেদন করবেন, এরপরে যে কোম্পানিতে আবেদন করবেন ওই কোম্পানি আপনাকে একটি পারমিট পাঠাবে, একটি ওয়ার্ক পারমিট পাঠাবে। তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ওই কোম্পানি আপনাকে চাচ্ছে, আপনি প্রকৃতপক্ষে এই কাজের জন্য যোগ্য, সিলেক্ট হয়েছেন, এখন আপনি হাঙ্গেরি যেতে পারবেন। এর পরের স্টেপে আপনার অ্যাম্বাসির কার্যক্রম শুরু হবে, ভিসা প্রক্রিয়ার কাজ শুরু হবে, সমস্ত কিছু সাবমিট করে অ্যাম্বাসিতে ভিসার প্রক্রিয়া শুরু হবে। আরেকটি বিষয় আপনাদের জানাতে চাই যে হাঙ্গেরির যে অ্যাম্বাসি বা কনসুলেট অফিস সেটি কিন্তু ঢাকাতে অবস্থিত। এই কারণে আপনার ইন্ডিয়া বা অন্যান্য দেশে দৌড়াদৌড়ির যে ঝামেলা সেটি নাই। সহজে আপনারা বাংলাদেশ থেকেই এখানে অ্যাম্বাসিতে কাগজপত্র সাবমিট করে, ইন্টারভিউ কমপ্লিট করে, সব প্রসেসিং কমপ্লিট করে হাঙ্গেরির উদ্দেশ্যে সফলভাবে যাত্রা করতে পারবেন। হাঙ্গেরিতে সফলভাবে যেতে চাচ্ছেন, তার আগে তো প্রয়োজন জেনে নেওয়া কেমন দেশ হাঙ্গেরি। চলুন দেখে আসি কেমন দেশ হাঙ্গেরি।
মধ্য ইউরোপের স্থলবেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। কয়েক শতাব্দী ধরে ক্ষমতাধর রাজ্য হিসেবে বিরাজ করে হাঙ্গেরি। এরপর ষোড়শ শতাব্দীতে প্রথমে অটোমান ও পরে হাবসবার্গ সাম্রাজ্যের অধীনে চলে যায় দেশটি। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে হাঙ্গেরি। কয়েক দশক সমাজতান্ত্রিক ব্যবস্থায় থাকার পর উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি। মধ্য ইউরোপের বৃহত্তম হ্রদ বালাটন অবস্থিত হাঙ্গেরিতে। এছাড়া বিপুল সংখ্যক স্পা টাউন রয়েছে দেশটিতে।
হাঙ্গেরির রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ হাঙ্গেরি। রাজধানী বুদাপেস্ট। আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। ভাষা হাঙ্গেরীয়। গড় আয়ু পুরুষ বাহাত্তর, নারী উনআশি। নিম্ন জন্মহার, কর্মক্ষম মানুষের সংখ্যা হ্রাস এবং হাঙ্গেরীয়দের কম মজুরিতে কাজে অনীহার কারণে দেশটিতে প্রতি বছর বিপুল সংখ্যক দক্ষ শ্রমিক নিয়ে থাকে হাঙ্গেরি।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ হাঙ্গেরি। আপনারা যদি সফলভাবে হাঙ্গেরি যেতে পারেন তাহলে আশা করা যায় এই দেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারবেন এবং কাজ করতে পারবেন, পয়সা ইনকাম করতে পারবেন। হাঙ্গেরিতে যাবেন, কি ধরনের কাজ রয়েছে এ বিষয়ে জানার প্রয়োজন। চলুন জেনে আসি কি ধরনের কাজ রয়েছে বাংলাদেশ থেকে গেলে হাঙ্গেরিতে।
ইউরোপের সমৃদ্ধ দেশ হাঙ্গেরির বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যারহাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। হাঙ্গেরিতে অবস্থিত বিশ্বের নামকরা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নামকরা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও হাঙ্গেরির বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। জরুরি ভিত্তিতে হাঙ্গেরির কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
দেখে নিলেন, জেনে গেলেন কি ধরনের কাজ রয়েছে হাঙ্গেরিতে। এখন আপনারা যাবেন, কাজ করবেন। এই কাজগুলো যদি করে থাকেন কি ধরনের সুযোগ সুবিধা, বেতন স্যালারি পাবেন এ বিষয়ে তো জানা দরকার। চলুন দেখে আসি কী ধরনের সুযোগ সুবিধা এবং বেতন স্যালারি রয়েছে এই কাজগুলো করলে।
হাঙ্গেরিতে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো। পাঁচ দিন কাজ, দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন হাঙ্গেরিতে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
দেখে নিলেন, জেনে গেলেন কি ধরনের সুযোগ সুবিধা লাভ করবেন আপনারা হাঙ্গেরি গেলে। যদি হাঙ্গেরিতে যেতে চান তাহলে কি ধরনের কাগজপত্র, ডকুমেন্টস আপনার প্রয়োজন এ বিষয়ে দেখে আসি ছোট্ট একটি ভিডিও ক্লিপস।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
এই ধরনের কাগজপত্র, ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই সাথে স্ক্রিনে দেখা যাচ্ছে, অথবা বেশি ইমার্জেন্সি মনে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন বিস্তারিত। আমরা আপনাকে সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো হাঙ্গেরি যাত্রা সফল হোক আমাদের হাত ধরে, এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।